নমস্কার বন্ধুরা, আজকে আমরা কথা বলবো ssc gd, ঠিক আছে, দু হাজার চব্বিশে যেটা তোমাদের পিএমটি মতলব পিএমটি হবে খুব দ্রুত, আশা করি তোমরা এডমিট কার্ড খুব দ্রুত বের হওয়ার রিলিজ হওয়ার আছে। তো সবার মনে একটা কনফিউশন আছে কি যে আমাদের পিইটি, পিএমটি, ডিভি, মেডিকেল একসঙ্গে হবে কি আদৌ, কি এটা সত্যি কি না মিথ্যা, হবে কি হবে না, কি হবে, তার জন্য মানে এই ভিডিওটা বানানো। তো অ্যাকচুয়ালি আমি প্রথমত বলি কিছু কিছু কারণ আছে যে এটা এরকম মেডিকেল হবে কি হবে না, ওটার কারণটা শোনার পরে তোমরা এনালাইসিস করবা যে হবে কি হবে না, ঠিক আছে। তো প্রথমত তোমাদেরকে বলি new vacancy, ঠিক আছে, আপকামিং ভ্যাকেন্সি, যেটা new vacancy আশা করি তোমরা শর্ট নোটিশ এর আগে ভিডিওতে আমার বানানো আছে, ওখানে গিয়ে দেখতে পারো চব্বিশ পঁচিশে কি অ্যাপ্লিকেশন সাতই আগস্ট থেকে শুরু আছে, সাতাশে আগস্ট, ঠিক আছে, কোন মাসে? সাতাশে আগস্ট, মানে আজ থেকে মাত্র আর দশ থেকে দশ দিন পরে তোমাদের অ্যাপ্লিকেশন স্টার্ট আছে। প্রথম রিজনটা তোমরা বুঝবা যে এত ডেটে তোমাদের স্টার্ট আছে। দ্বিতীয়ত বলি সেন্ট্রাল গভর্নমেন্টের জব, বিশেষ করে সেন্ট্রাল গভর্নমেন্টের জব জয়েনিং টাইমগুলো অক্টোবর টু নভেম্বর থাকে, নাহলে ফেব্রুয়ারি থেকে মার্চ থাকে, ঠিক আছে বন্ধুরা। তো ফেব্রুয়ারি মার্চ যদি যায় তাহলে তো অনেক লেট হয়ে যাচ্ছে, তোমরা আশা করি বুঝতে পারো। তো বেশি চান্স আছে অক্টোবর থেকে নভেম্বর, কিন্তু তাও এটা বলা যায় না, ঠিক আছে। তোমরা কারণগুলো আগে দেখবা, এনালাইসিস করবো, তারপর বলবো। তারপর বলবো পাহাড়ি এলাকায় বৃষ্টি, দেখো অনেক জায়গায় হচ্ছে কি বন্যার পরিস্থিতি হয়ে গেছে, অনেকগুলো ক্যাম্পে জল ভরে গেছে পাহাড়ি এলাকাতে, যেমনি আসামের সাইডে বৃষ্টিতে মানে বলো না মানে রাস্তাগুলো রিক্সি হয়ে যাচ্ছে, ঠিক আছে। তারপরে তোমাদেরকে একটা মানে মেন প্রশ্ন টপিকে উত্তরটা খুঁজে পাবার এখানেই আছে, সিআরপিএফ ট্রেডম্যান। এই যে সিআরপিএফ ট্রেডম্যানের ভ্যাকেন্সিটা যে পুরো ফাইনাল করলো, কি করলো একসঙ্গে কি করেছে ওরা পিইটি, পিএমটি, ডিভি, মেডিকেল সবকটা একসঙ্গে কি করেছে করে দিয়েছে। কিন্তু এবার কি করেছে ssc gd কি একসঙ্গে করবে, এসএসসি জিডিতে কি এটা একসঙ্গে হবে? তো প্রথমত বন্ধু তোমাদেরকে ssc gd কিন্তু একটা হলো এসএসসি স্টাফ সিলেকশন কমিশন, এরা ফিজিক্যাল করে না, এরা বিশেষ করে এক্সামের কাজে মেরিট বেসিস কাজে কাজ করে। ফিজিক্যাল কে করাবে আশা করি তোমরা সবাই জানতে হবে যে এবারকার নোডাল অফিসার এজেন্সি নিয়েছে সিআরপিএফ। কে নিয়েছে? সিআরপিএফ। তোমরা অবশ্য অনেক দাদা ভাইয়ের ভিডিওগুলো দেখো বা যেখানে বলে দিচ্ছে পরিষ্কার নোডাল এজেন্সি সিআরপিএফ নিয়েছে। তো সিআরপিএফ যেহেতু একসাথে পিইটি, পিএমটি, ডিএভি করতে পারে, তো সেহেতু সিআরপিএফ যখন নিচ্ছে তো এটাও একসাথে হবার চান্স নাইনটি নাইন পার্সেন্ট আছে বন্ধুরা। কত? নাইনটি নাইন পার্সেন্ট এটাও একসাথে হবার চান্স আছে। আশা করি তোমরা উত্তরটা পেয়ে গিয়ে হবে। যাদের যাদের বলবো যে এরকমই ভিডিও প্লাস জবের নোটিফিকেশন পেতে চাও তো আমাদের এসএসসি মার্কার চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর টেলিগ্রাম চ্যানেলটা অবশ্যই অবশ্যই জয়েন করবা, কেন কি ভিডিও থেকে সবগুলা ভিডিও আসতে সময় লাগে, সে বলে এখানে অফিসিয়াল নোটিফিকেশন খুব দ্রুত চলে আসে। তোমাদের এডমিট কার্ড রিলিজ হলে প্রথমত তোমরা লিঙ্ক টেলিগ্রামেই পাবা, তার জন্যই বলবো অবশ্যই অবশ্যই টেলিগ্রাম চ্যানেলটাকে জয়েন করে নিবা। তো বন্ধুরা আজকের ভিডিও এইটুকুটাই থাকছে। জয় হিন্দ।